আর তো দাফন কাফনের সময় তাদের উর্স কোনটা তো দাফন কাফনের সময় তাদের উর্স হচ্ছে কুল কায়নাত তাদের জন্য কান্না কাটি করে হাদিসে পাকের মধ্যে আমার নবী বলেছেন এরা হচ্ছে মুস্তারিহ মুসলিম শরীফে রওয়ায় মুস্তারিহ মানে যিনি দুনিয়ার সাতচন্দ ফেলে রেস্টে চলে যান আরামে চলে যান সেই কারণে উনাদের কবরকে বলা হয় গুরফাতুল ইসতিরাহা গুরফাতুল এস্তেরাহা গুরফাতুল এস্তেরাহা বলা হয় আমরা যখন ঢাকা যাই একটা সুন্দর রেস্টিং জায়গা থাকে না বিশ্রামাগার যেখানে অ্যাসিড অ্যাসিফিট করা থাকে এটাকে আরবিতে গুরফাতুল এস্তেরাহা বলে এই হাদিসের আলোকে আল্লাহর ওয়ালিদের মাজারকেও বলে কবরকেও বলা হয় গুরফাতুল এস্তেরাহা কারণ আমার নবী বলেছেন তারা মুস্তারিহ মুস্তারি মানি তারা আনন্দে পৃথিবী ছেড়ে চলে যায় কুল কায়নাত তাদের জন্য কান্নাকাটি করে হাদিসে পাকে আমার নবী বলেছেন মুসলিম শরীফের আওয়ায়েতের মধ্যে হাজার হাজার গাছ পালা নদী নালা সবকিছু কুল কায়নাতের সমস্ত সৃষ্টি তাদের জন্য আল্লাহর দরবারে ইস্তেগফারের দোয়া করে এটা তাদের দুনিয়া থেকে ওই যে দাফন কাফনের সময় তারা যখন অন্তকালের সময় আসে হযরতে ইমাম ইবনে কাসীর ইউসাববিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কওলিস সাবিত এই আয়াতের ব্যাখ্যায়

মুমেনে হক আল্লাহর ওয়ালির যখন এন্তেকালের সময় আসে কি হয় কো মাওলাই করিম তার চোখ এবং তার চোখ যতটুকুন পরিমাণ তার দৃষ্টি যায় ততটুকুন পরিমাণে স্থানকে মাওলাই করিম নূরানি ফেরেশতা দিয়ে ভরপুর করে ফেলে তাদের চোখ যতটুকুন যান পুরো অ্যাটমস্ফিয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ফেরেশতা মলাই করি নুরানি ফেরেশতা দিয়ে পুরো অ্যাটমসফিয়ার ঘিরে ফেলেন ডিভাইন প্রোটোকল আল্লাহর ওয়ালির রু বের হবে এই রু বের হওয়াকে মওলাই করিম নুরানি ফেরেশতা দিয়ে কিভাবে পুরো জগৎকে সাজাচ্ছেন জুলুসের ব্যবস্থা করছেন এটাকে বলা হয় ডিভাইন প্রোটোকল এরপরে ফেরেশতা একটা স্পেশাল ট্রেন নিয়ে যেই ট্রেনের মধ্যে জান্নাতি আতর থাকে কাফন থেকে ফেরেশতা নিয়ে বের হয় সাথে মালাকুল মউত মালাকুল মউত এসে ক্ষিয়রে বসে ওই ফেরেশতা ট্রেগুলাই ভাবে ধরে রাখে মালাকুল মউত বলে ইয়া আইয়াতুহান নাফস আততাইবা আখরিজি হে পবিত্র রু বের হয়ে আসো কি দারুন एग्जांपल আমার নবী দিচ্ছেন বলে রূহ বের হয়ে যায় ওই ব্যক্তি বুঝতেও পারে না কিভাবে বের হয় আর আল্লাহ তোমরা অতি পিপাসার্থ হওয়ার কারণে দ্রুত পানি যখন পান করো পানির টু থ্রি ড্রপ এই যে তোমার মুখ দিয়ে গহবর বের হয়ে আসে তুমি বুঝতেও পারো না ঠিক এভাবে রু বের হয়ে যায় উনি তো নুরানি ফেরেস্তাদের ওই জামালের মধ্যে গুম হয়ে থাকে উনি তো মৌলায় করিমের উর্সের মধ্যে গুম হয়ে থাকে উনি তো কুর্বতে ইলাহির মধ্যে কুর্বতে ইলাহির মধ্যে গুম হয়ে থাকে কি হচ্ছে না হচ্ছে ওনার কোনো খবর নাই রু বের হয়ে যায় হাদিসে পাকের মধ্যে বলছে রু বের হওয়ার দের কুল কায়নাত সেই রুহের সুগন্ধিতে সুগন্ধ যুক্ত হয়ে যায় ফেরেশতারা ওই রুটা জান্নাতি কাফানের মধ্যে জান্নাতি আতর দিয়ে ফেরেশতারা এবার জুলুস করে যেতে থাকে উপরে ট্রেওয়ালা ফেরেস্তার সামনে বাকি ফেরেস্তা পিছনে কুল কায়নাতে নুরানি ফেরেশতা জুলুস সহকারে আপনারা আমার নবীর একদিনই দে মিলাদুন নবী করি আপনারা এটার ভার নিতে পারেন না জায়গায় জায়গায় সমালোচনা করেন আল্লাহ আল্লাহর একজন ওয়ালিদ রু নিয়ে যাওয়ার সময় কি দারুন প্রটোকল কি জুলুসের ব্যবস্থা করেছে দেখেন হাদিসে পাকের মধ্যে বলছে প্রথম আসমানে যাওয়া হয় জিজ্ঞেস করে কার রুহ বলা হয় অমুক জায়গার কারণ এই ধরনের বড় বড় যারা তাদেরকে বিভিন্ন মহব্বতের নাম দিয়ে মানুষ ডাকা ডাকি করে যেই নামে বিখ্যাত ছিল সেই নাম দিয়ে পরিচয় করিয়ে দেওয়া হয় প্রথম আসমানের দরজা খোলা হবে তারা ট্রে সহ জুলুস সহ উপরের দিকে যাবে ওই প্রথম আসমান থেকে কিছু ফেরেশতা ওই জুলুসের মধ্যে সামিল হয় এভাবে জুলুস যেতে থাকে যেতে থাকে আমার সময় কম সেই জন্য সংক্ষিপ্ত করার জন্য একেবারে মধ্যে আমার আল্লাহ বলে আমার এক্সিলেন্ট বান্দাদের কাতারে এর আমল নামাগুলা লিখে তার রু তার শরীরের মধ্যে ফেরত দিয়ে দাও রু শরীরের কাছে চলে আসে এভাবে আরো লম্বা হাদিস এক সময় প্রশ্ন জিজ্ঞেস করার পরে গায়েব থেকে আওয়াজ আসে আমার বান্দার কবরকে যতদূর দূর চোখ যায় প্রশস্ত করে দেওয়া হোক তার কবরের মধ্যে নূর দেওয়া হোক তার কবরের বিছানা জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হোক এর চেয়ে বড় উর্সার কি এরপরে আল্লাহর তৃতীয় উর্স শুরু হয় যখন আমার নবী কবরের মধ্যে উপস্থিত হয় রসুল পাকের জিয়ারত এটা তৃতীয় উর্স হয় আল্লাহর অলির কবরের মধ্যে এরপরে কবর থেকে উঠে কেয়ামতের ময়দান সেখানেও আল্লাহ আল্লাহর ওয়ালিদের উর্সের জন্য আলাদা প্যান্ডেল করে আমাদের প্যান্ডেল এক জায়গায় তাদের প্যান্ডেল আরেক জায়গায় কুরআন ঘোষণা করছে ইন্নাল্লাযীনা সাবাকাত

তারা পেরেশান হবে না বরং ফেরেস তারা তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে বলবে হাজা ইয়ুকুম এটা আপনাদের দিন সেলিব্রেট এনজয় এর চেয়ে বড় উর্স মৌলায় করিম পরকালে আল্লাহর ওয়ালিদের জন্য আলাদা প্যান্ডেল করে আর একটা উর্সের ব্যবস্থা করে এটা আল্লাহর ওয়ালিদের জিন্দগির চতুর্থ উর্স ফাইনাল উর্স তখন কম মাওলা যখন তাদেরকে দেখা দিবেন তখন

চেহারা পাক দেখে তাদের উর্সের সমাপ্তি হবে তাদের উর্সের সমাপ্তি এখন আপনারা বলবেন আমাদের লাভ কি আমাদের লাভ আছে আমাদের লাভ কি মুসলিম শরীফের আওয়ায়েতের মধ্যে আমার নবী বলছেন তোমরা দুনিয়ার হক আদায় করার জন্য একজন আরেকজনের সাথে বাগ বিতণ্ডা করো তোমরা আর কি আর্গুমেন্ট করো আসল আর্গুমেন্ট তো আল্লাহর কোর্টে আল্লাহর ওয়ালিরা তাদের মুরিদদের জন্য করবে শেষ পর্যন্ত তারা বলবে মৌলা আমার ভাইরা জাহান নামে আছে আমার সাথে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখতো আমার আল্লাহ বলবেন এটার কি কথা তুমি যাও জাহান নামের মধ্যে যাদেরকে চেন শব্দ কি যাদেরকে চেন তাদেরকে বের করে নিয়ে আসো এই চিনার জন্য আপনি বছরে একবার আসলে হবে সপ্তাহে সপ্তাহে যেতে হবে আল্লাহর মাজারে শাহে আমানতের মাজারে গৌসে মাইজ ভান্ডারের মাজারে কেন সপ্তাহে সপ্তাহে যখন আসবেন মনে থাকবে তাদের বছরে বছরে তখন আসবেন মনে থাকবে না আবার আল্লাহ বলছেন যাদেরকে চেন তাদেরকে বের করে নিয়ে আসো কোরানে পাকের মধ্যে সেই কারণে বলছেন ইন্না ল হ ইউ হেক বু তাওয়াবিন নাহ ওয়া ইউ হেব্বুল হেরি নিশ্চয়ই আল্লাহ তাওয়াবিনদেরকে ভালোবাসেন আমরা ভালোবাসা বললে তো বুঝি না কাউকে জিজ্ঞেস করলে বলতেও পারবেন না ভালোবাসা কী জিনিস সেই জন্য বাংলা দিয়ে আরবি বোঝা যায় না আরবি দিয়ে আরবি বুঝতে হয় মোহাম্মত মানি মাইলুন নফস মাইলুন নফস মানি আপনি কারো জন্য টান অনুভব করা কারো জন্য আকর্ষণ অনুভব করা তো আমার আল্লাহ ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন নিশ্চয় আল্লাহ আব্দুল সালাম ইসাপুরীর জন্য আকর্ষণ অনুভব করেন কেন আকর্ষণ অনুভব করেন কয় আব্দুল সালাম ইসাপুরীরা যখন খফ খশিয়াত ওয়ারা তাকুয়া আল্লাহর জব্বারিয়ত কাহারিয়ত বুকে ধারণ করে যখন মাওলাই করিমের রাস্তার দিকে দৌড় দেয় কি দেয় দৌড় দেয় হাটলে বলে তায়েব দৌড় দিলে বলে তাওয়াব পুরা সিনারিটা আপনার চোখের ভিতরে মাথার ভিতরে আনেন একদিকে আব্দুল সালাম ইসাপুরি দৌড় দিয়েছেন দৌড় দেওয়ার কারণে তাওয়াব আর আমার আল্লাহ বলছেন বান্দা যখন হেঁটে আসে আমি দৌড় দিয়ে যাই তো মৌলা বান্দা যদি দৌড় দিয়ে আসে আপনি কিভাবে যাবেন তো বান্দা যদি দৌড় দিয়ে আসে আমি আল্লাহ আমার সান অনুযায়ীও দৌড় দেব কোরআনের আয়াতকে এক পাশে রেখে আপনি যদি ভিতরের জগতের মধ্যে ওই দূরা দূরি দেখেন একদিকে আব্দুল সালাম ইসাফুরি দৌড় দেয় আরেক দিক থেকে মাওলা দৌড় দেয় মাওলা কাদের মধ্যে জড়িয়ে ধরেন সেনার মধ্যে মাওলা আব্দুস সালাম ইসাবুরিকে কবুল করেন বুকে ধারণ করেন আমার আল্লাহ তখন বলেন আব্দুস সালাম তোমার জন্য আমার ভিতরে আকর্ষণ অনুভব হয় কেন আকর্ষণ অনুভব হয় আমার ভাইরা এই আব্দুস সালামী ইসাবুরিরা তাদের জিন্দেগির মধ্যে দেখেন মূল্যবোধ ছিল জোহদ ছিল আখলাক ছিল ওরা ছিল তাদের জিন্দেগির মধ্যে তাবাদ ছিল তাদের जिंदगी কেটেছে সানের সালাতের মধ্যে ফানাঈয়তের মাধ্যমে তাদের जिंदगी কেটেছে রাত্রিবেলা আল্লাহর কুদরতির कदमोंে সিজদার মাধ্যমে আমাদের जिंदगी সমালোচনার মধ্যে আমাদের जिंदगी আমিত্বের মধ্যে আমাদের जिंदगी লোবের মধ্যে আমার নবী বলছে কার ভিতরে যখন লোভ দেখে যায় লোভ ঢুকে যায় 10টা 12টা ছাগলের মধ্যে দুইটা নেকরের ভাত ছেড়ে দিলে যেভাবে ফাসাদ করে দুইটাকে মার খাবে বাকিগুলাকে মারবে অনুরূপভাবে মানুষের ভিতরে যখন লোভ ঢুকে যায় এটা মানুষের ভিতরে ফসা তৈরি করে আর সফল নামাইতে নামাইতে এমন তলানিতে নামায় যেটার পরে যেটার তলে আর কোন তল নাই